ঠিক আছে না?
পাড়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নাকি গিয়া বলছি হাট গেলাম বাজার গেলাম, কৃষ্ণর দেখা পেলাম না।
তুমি কি নিয়ে এসছো মূলো?
সস্তা আনতে বলতে পারো না,
ও দিদু, তুমি কি নিয়ে এসছো মূলো?
এই তো হাট বাজার, আর মূলো, বেগুন,
সস্তা আনতে বলো।
আর কি?
পেঁয়াজ।
ভর্তি রয়েছে। ঝালো ঝালো একটু তেল দাও দেখি, হাত।
না, পাড়ে মূলোগুলো বেশ ভালো হয়েছে।
এই মূলোগুলো ভালো একবার খুঁড়ে দিয়েছিলাম খালি,
তোমাকে পাড়ে নিয়ে যাবো। কি কি সবজি হয়েছে? হ্যাঁ,
এখন বড় ধনে পাতাটা বার করে দিয়ে করে ঢেলে দেয়।
এই মূলোগুলো আবার কইটুকু টুকু, এগুলো হয়নি। বেগুনগুলো তো বেশ ভালোই হয়েছে। ধনে পাতা।
হুম হুম ওই ওই দেখ, এটা দেখবি
আস্তে আছে
হুম,
যেমন কানা পুজো আমি তেমনি কানা পুজো।
এইখানে রাখবো নাকি ধনে পাতা না?
হ্যাঁ, এই দুটো,
হ্যাঁ, ওই দুয়ারে রাখবো না নেবে।
এই দুটো কি কি কানা বেগুন?
খেকো খেকো তাড়াতাড়ি খেয়ে কানা, এইগুলো কানা, এই খুঁজে খুঁজে হ্যাঁ কানা।
খেকো হয়ে গেছে তো। এই তো, এইগুলো এইগুলো কানা বেগুন। এইদিকে আজকে আমাদের টিফিনের মেনু হচ্ছে চাউমিন।
হ্যাঁ,
এই বাড়িতে এত ছোট থেকে এত বড় হলাম, এই প্রথম দেখছি এক গামলা চাউমিন হবে। এত চাউমিন হয়নি আগে,
এখনো হয়নি।
এখনো হয়নি, হবে। ডিমে কটা ডিম দিয়েছ?
পাঁচটা
পাঁচটা? হুম, দশটা? হ্যাঁ, আর কি, দশটায়?
না তারা
নুন। তুই কিসের দায়িত্ব আছিস? নুন। এই সব নুনটা দিয়ে দে।
ওই খুন্তি করে করে এরম করে না কাটিয়ে
খুন্তিটা করে করে পড়ে নরম করে করে।
চাউমিন রেডি,
হ্যাঁ
সেটাও শুরু করে দিয়েছে। কেমন লাগছে? একটু একটু মানে বেশি সিদ্ধ হয়ে গেছে, তাছাড়া সব পারফেক্ট।
আমার সব চলে,
আচ্ছা,
আমায় দিতে হবে না।
না না, ওসব মা খায়, মা খায় না ওসব।
না।
জামাইবাবুকে দিয়ে।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর স্নান টান করেই তোমাদের সামনে এলাম। তো আজকে হচ্ছে যে আমার এখানে লাস্ট দিন, মানে এই আর কিছুক্ষণ থাকবো, কয়েক ঘন্টা, ওই দু তিন ঘন্টা, তারপর বাড়ি চলে যাবো। তো বেশ দুদিন ছিলাম, আসার সময় হেভি মজা হচ্ছিলো, আজকেও একটু একটু মজা হচ্ছে, বাট কষ্টটা বেশিই হচ্ছে। তো যাই হোক, তোমরা আজকে ভ্লগটা দেখতে থাকো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো দেখতে থাকো। আর এইদিকে হ্যালো, ঘরের অবস্থা খুবই বাজে। এই যে মা বেনারসিটা গুছিয়ে দিয়েছে একটু রোদ খাইয়ে, কিন্তু এটা ড্রাই ওয়াশ করতে দিতে হবে। এই শাড়িটাও নিয়ে চলে যাব। আর এখান থেকে দিদিমা বলছিল যে নিয়ম আছে নাকি এখান থেকে একটা শাড়ি মানে জোরে একটা দিতে হয়, তো ওই শাড়িটা পরেই নাকি যেতে হয় শ্বশুরবাড়ি, তো ওই জন্য এখানে নিয়েছি। আর আমি একটা সুতির ছাপা শাড়ি নিয়েছি, সুতির ছাপা শাড়ি মানে অফ টাইমে যদি পরি ওই জন্য নিয়েছি। আর ছাপাটাও খুব সুন্দর, পরে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন এখানে কিছু কিছু শাড়ি রেখে যাব আর কিছু জামা জিন্স এসব নিয়ে যাব। চলো। কিছু কিছু চুড়িদার কুর্তি নিয়ে নিচ্ছি আলমারি থেকে, এখানটা আবার ফাঁকা হবে তো অন্যখানটা ভর্তি হবে। আলমারি থেকে সমস্ত কিছু মানে যা যার কি জামা নেবো সমস্ত কিছু বার করে নিয়েছি, অনেক ভেবে চিন্তে এটা নিচ্ছি তো ওটা নেবো না এটা নেবো, ওরম করে ভেবে ভেবে কিছু কিছু সিলেক্ট করেছি। এই যে অবস্থা দেখো সব আছে। চলো এবার এগুলো ঢোকাবো ট্রলি ব্যাগে, আর কিছু কিছু জিনিস বার করবো। এইটা আমি নিয়েও এসেছিলাম, নিয়েও যাবো। এটা বেশ হালকা পাড়া শাড়িটা আছে, সবই তো মনে হচ্ছে নিয়ে চলে যায়, জায়গা না হয় হোক। এই জামাটা যখনই দেখি একটা কথা মনে পড়ে, মানে এটা যখন কিনেছিলাম, এটা দিদি কিনে দিয়েছিল না দিদির কাছ থেকে নিয়েছিলাম, যাই হোক, হ্যাঁ মামার বাড়ি থেকে পয়সা দিয়েছিল, তো দিদিকে বলেছিলাম জামা কিনবো, কিনে দিবি ওখান থেকে, তো এটা দিয়েছিল। এটা যখনই এনেছি বাড়িতে পরেছি দুর্গাপুজোয়, বাড়ির সবাই বলছে, কেউ আমার দিদিমা ফার্স্টে বলছে জেলের কয়েদি, জেলের কয়েদিদের মতো লাগছে, আর বাকিরা বলেছে কাঠবিড়ালির মতো লাগছে। মানে কোনো মানে হয় এসব? কত সুন্দর জামাটা পরে এত আরাম না, কি বলবো।
মোবাইলের চার্জারটা নিয়ে নিই।
মোবাইলের চার্জারটা ল্যাপটপের ব্যাগটাই নেবো। ছবিটা দাও দেখি, দেখছি দেখছি দাও।
ছবিটা ওইভাবে নেওয়া যায় না, হাফে করে নে।
এই যে আমার বন্ধুরা গিফট করেছে, এটা বেশ ভালো। এটা ওখানে আমি নিয়ে চলে যাবো, দিয়ে আমাদের ঘরে রেখে দেবো। হবে না? এটা তো নয়, দেখো চাপ পড়বে না।
বের করে দে।
চেন আটার দায়িত্ব তোমার। দাঁড়াও, এইগুলো আটো তো
হুম, সর্বনাশ করে
হয়ে যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, চ অর্ধেক রাস্তা নিয়ে।
তো বলেছি দিয়ে দেবো এরকম।
তুলি নিয়েছি দুটো আলতা পরার জন্য। মশাই ফার্স্টে এটা নিয়ে এসেছিল, তারপর এটা বড্ড সরু বলে আবার এটা নিয়ে এসেছে।
তার বাকি এখানে এলি দেওয়া হবে।
এখন আমি রেডি হয়ে নিচ্ছি, তার কারণ শ্বশুরবাড়ি থেকে অনেকক্ষণ আগেই আমাদেরকে নিতে এসে গেছে, আর মার বাবা এসেছেন আমাদেরকে নিতে। আর আজকে দেখো সেই শাড়িটা পরে নিয়েছি যেটা তোমাদেরকে আগের দিন ব্লগে দেখালাম। এই শাড়িটা আমাকে দিদিমা দিয়েছে। আর আমাদের এখানে নিয়মও আছে নাকি জোরে এলে মানে অষ্টমঙ্গলায় এলে একটা শাড়ি দিতে হয়, আর সেই শাড়িটা পরেই আর কি শ্বশুরবাড়িতে যেতে হয়। তো সেই মতো অনুযায়ী আমি পরে নিয়েছি শাড়িটা, কেমন লাগছে জানিও। আর একটা মজার কথা কি বলতো, আমি বিয়েতে না বেশিরভাগ হলুদ রঙের শাড়ি পেয়েছি, বেশিরভাগ হলুদ আর সবুজ। তো যাই হোক, কি আর করা যাবে। এখানে আমি সাজুগুজু করছি আর মায়ের সঙ্গে গপ্প করছি, যেহেতু চলে যাব ওই জন্য মা আমার পাশেই বসেছিল আর আমাকে দেখছিল হাঁ করে। তো আমি মায়ের চোখের দিকে তাকিয়ে সেরমভাবে গল্প করতে পারছিলাম না, আমারও খুব খারাপ লাগছিল। মায়ের চোখে একদম জলে একদম ছলছল করছিল, কি আর বলবো। তো এখানে আমি চিরুনি দিয়ে সিঁদুর পরছি। আর হ্যাঁ, তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যে দিদি বা বোনু তুমি চিরুনি দিয়ে সিঁদুর পরবে না, তো ঠিক আছে, এটা আগের ভ্লগ। তো এখন আমি তোমাদের কথা অনুযায়ী সিঁদুর কাঠি দিই সিঁদুর পরি, চিরুনি দিয়ে পরি না। এটা প্লিজ তোমরা কিছু মনে করো না, এটা আগের ভ্লগ, ওই জন্য চিরুনি দিয়েই পরেছি। আর এখানে মা আমাকে শিখিয়ে দিচ্ছিলো কিরম করে পরতে হয়। আমি ঠিক মানে সেরম সিঁদুর অতটা পরতে পারি না, সামনের দিকটা একটু বড্ড মোটা হয়ে যায়, তো মা ওই জন্য দেখিয়ে দিচ্ছিলো কিরমভাবে কিরম পরতে হয়। তো এখানে এবার আমি সমস্ত কিছু জুয়েলারি পরে নিচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে ফুল রেডি হয়ে গেছি। এই শাড়িটা, এটা জামদানি একটা, তো এটা পরে নিয়েছি, এটা পরেই যেতে হয় বললো। তো চুলটা একটু মানে মুখটা ন্যাপা ন্যাপা লাগছে, যেহেতু চুলে অনেকদিন পর তেল দিয়েছি ওই জন্য। অনেক সেই বিয়ের আগের দিন থেকে শ্যাম্পু করে আসছি, তো চুলটা এবার তো একেবারে অক্কা পেয়ে যাবে, ওই জন্য তেল দিয়ে নিয়েছি। আর আর একটা হার ছিল, ওটা আর পরিনি, ভালো লাগছে না, এটা সিম্পল। তো চলো, এই যে উনিও রেডি, বাইরে মা বাবা এসছেন, একটু পর দেখাচ্ছি, ফটো দেখছি।
মেয়েরা কি হলেই হলো এটুকু ভাববেন। যাই হোক, ও আসা যাওয়া করবে। এখন একটু প্রথম প্রথম একটু হবে, দুটো মেয়েই তো একটু ছিল, যাই হোক কাছে ছিল, বললে বলা সহজ।
এখানে দাদু বলছিল কয় দেখি তোদের ছবিটা কেমন হয়েছে।
ভালো হয়েছে।
তো আমি বলছিলাম যে ভালো হয়েছে। দাদু বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। আর এই ছবিটা ট্রলি ব্যাগে ঢুকলো না, তাই জন্য হাতে করেই নিয়ে গিয়েছিলাম।
বাড়ি এলো না, আর তুমি দোকানে থাকো, আমি ঠিক যাবো।
যেও। হ্যাঁ, এই আর প্রণাম করে না, প্রণাম করতে হবে না বাবারে, প্রণাম করতে হবে।
হ্যাঁ
কি রে শানু, শরীর খারাপ? প্রণাম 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 করিস না বাবা, বস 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 বস।
সাইডে যাওয়ার অসুবিধা হবে।
দেখা যাচ্ছে না?
না না না,
দেখা যাচ্ছে?
ওইদিকে
এইদিকে যাচ্ছে?
আপনি এখানে দিয়ে দেন না, ফটোটা এখানে দিয়ে দেন, এই এই অসুবিধা হবে।
আর একটু তোল, আর একটু তোল
সাবধানে থাকো।
বাবাকে।
জানলাটা। হ্যাঁ।